এ বেকুব মাইয়া প্রফেসর ইউনূসকে রিসেট বাটন চাপা বলতে বুঝাইছে ইতিহাস মুছে দেওয়া নাকি? হাসিনার আমলে গিপিয়ে পাইপ হইলে আর কোটায় ম্যাজিস্ট্রেট হইলে তো ইনকাই হবি। রিসেট বাটন এই মেটাফোর বা এই রূপকটা রাজনৈতিক পরিভাষায় একটা খুব ইন্টারেস্টিং ব্যবহার আছে, জানেন এটা কি? দুই হাজার নয় সালে যখন ওবামা প্রশাসন আমেরিকা আর রাশিয়ার সম্পর্ক নতুন কইরা গড়ার ইচ্ছা প্রকাশ করে, তখন এই রিসেট বাটনের জিনিসটা এসেছিল। এটার মানে হইতেছে যে আগে আমাদের যত গ্যাঞ্জাম ট্যাঞ্জাম ছিল না, এগুলোর পাশে সরাই রেখা নতুন ভাবে কূটনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য দুই দেশ সম্মত হয়েছিল। এইটা ইতিহাস মুছে ফেলার রূপক না। রিসেট বাটন মানে হইতেছে সম্পর্কের পুনর্গঠন এবং উন্নতির জন্য নতুন প্রচেষ্টা। এই হিলারি ক্লিন্টন এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ওই যে সের্গেই লাভারভ আছে না, এই হিলারি ক্লিন্টন লাভারভ রিসেট বাটন উপহার দিছিল, যা এক নতুন কূটনৈতিক সম্পর্ক সূচিত করার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছিল। এডিটর সাহেব ভিডিওটা না দেখান না মূর্খ মায়ারে, দেখেছেন?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দয়া করে আমার ইলিয়াস টিভিকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি ভিডিওগুলো দিলে আপনারা সবার আগে ভিডিওগুলো দেখতে পারেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। চলুন ভিডিওটা দেখে আসি।
তবে একটা ওয়ার্নিং দিয়ে দিই, যদি তারা আরো আগাইতে যায় তাহলে জেনারেল ওয়াকার এবং তার বর্ধিত পরিবারের ফ্যাসিবাদী যুগে সঞ্চিত সম্পদের বিবরণ আমি জনসমক্ষে প্রকাশ করে দেব। এই ওয়াকারকে যারা মহিমান্বিত করছেন তারা কার্যকরভাবে ফ্যাসিবাদ বিরোধী প্রতিরোধ সংগ্রামের মূল শক্তি ছাত্র, শ্রমিক, জনতা এবং রাজনৈতিক মানবাধিকার কর্মীদের অবদানকে অমর্যাদা করতেছেন, ছোট করে দেখাচ্ছেন, যারা গত পনেরো বছর ধরে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থায় সর্বগ্রাসী দমন পীড়ন এবং নির্যাতনের বিরুদ্ধে অক্লান্ত পরিশ্রম করেছেন, জেল জুলুম নিগ্রহ সইছেন, জীবন উৎসর্গ করছেন, দেশ ছাড়া হইছেন, বিশেষ কইরা দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে অকাতরে জীবন দিছেন, তাদের অবমাননা করা হচ্ছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দয়া করে আমার ইলিয়াস টিভিকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি ভিডিওগুলো দিলে আপনারা সবার আগে ভিডিওগুলো দেখতে পারেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। চলুন ভিডিওটা দেখে আসি।
বিএনপি মনে করতেছে যে জনগণ যদি আওয়ামী লীগকে এভাবে ধ্বংস করে দিতে ফেলতে পারে, বিএনপি কে ধরতে কয়দিন? তাই বিএনপি সংবিধান রক্ষা করতে চায়, চুপ্পুকে রক্ষা করতে চায়, আওয়ামী লীগকে রক্ষা করতে চায়। বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু এই বিএনপির দেখানো ঈদের পরের বিশাল আন্দোলনের অপেক্ষা করেছিল না।
এমনকি আপনাদের বিএনপি নিজের দলের কর্মীরা অপেক্ষা করে নাই, তারা এই ছাত্রদের আহ্বানে পথে নামছে, কাতারে কাতারে জীবন দিছে। আপনারা তো ভুট্টো সাহেবের মতো রিয়ালিটি মানতে পারতেছেন না, রিয়ালিটি মেনে নেন। রিয়ালিটি হইতেছে পাঁচটা, মেনে নিলে আপনাদেরই লাভ। কি কি? এক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, চুপ্পু সহ হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবশিষ্টাংশ দূর করতে হবে। তিন, সংবিধান ছুড়ে ফেলে দিতে হবে। চার, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে হবে। পাঁচ, জনগণ শুধু ভোটের অধিকারের জন্য জীবন দেয় নাই, একটা নতুন রাষ্ট্রের জন্য জীবন দিচ্ছে, এটা মাইনে নিতে হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দয়া করে আমার ইলিয়াস টিভিকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি ভিডিওগুলো দিলে আপনারা সবার আগে ভিডিওগুলো দেখতে পারেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। চলুন ভিডিওটা দেখে আসি।
আওয়ামী লীগের নতুন জাতির পিতা ট্রাম্প বন্ধু জিতেছে, আজ বাকশালীদের ঘরে ঘরে আনন্দ, সেই সাথে ইসকনের ঘরে ঘরে আনন্দ। আপনারা তো ট্রাম্পের টুইট দেখেছেন না বাংলাদেশ নিয়ে? ট্রাম্প জিতার জন্য মরিয়া ছিল, তাই সে আরো আবার মুসলিম ভোট টানার কলে চেষ্টা করছিল, হিন্দু ভোট তো টানার চেষ্টা করছিল। দেখেন, ট্রাম্পের টুইটে গুরুত্ব দেওয়ার কিছু নাই। সে ভেনেজুয়েলাতে সামরিক হস্তক্ষেপের কথা বলছিল, করছে, করে নাই। কিন্তু ওই টুইটটা কে করাইছিল ওইটা একটু দেখা দরকার। করাইছে উৎসব সান্দুজা নামে ইসকনের সাথে যুক্ত এক ইন্ডিয়ান। তার একটা প্রতিষ্ঠান আছে হিন্দুস ফর আমেরিকা ফার্স্ট এই নামে। ওই প্রতিষ্ঠানের ওই নিজেই চেয়ারম্যান। এই অর্গানাইজেশনের কাজ হচ্ছে রিপাবলিকানদের পক্ষে আমেরিকান হিন্দুদের সাপোর্ট দেওয়া।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দয়া করে আমার ইলিয়াস টিভিকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি ভিডিওগুলো দিলে আপনারা সবার আগে ভিডিওগুলো দেখতে পারেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। চলুন ভিডিওটা দেখে আসি।
ইসলামপন্থীদের ব্যাপারে বিএনপি যে হিসাব করে, ওয়েস্ট যে হিসাব করে, এমনকি ইন্ডিয়া যে হিসাব করে, সেই হিসাবটা ভুল। কেন ভুল এটা একটু বুঝায় কই। আমি জামাত নিয়ে কথা বলি। জামাত তো সবচেয়ে সংগঠিত ইসলামপন্থী দল, তাই না? যে ভোট টোট আছে, ভোট করছে। জামাত একটা লিবারেল বুর্জোয়া ডেমোক্রেটিক দল। ভোটে জিতে তারা ক্ষমতায় যেতে চায়, তাদের কোনো বৈপ্লবিক কর্মসূচি নাই গেলে। এইখানে জামাতের রাজনীতির যে মেইন কন্ট্রিবিউশন সেটা কি, মওদুদী সাহেবের ক্রুশিয়াল কন্ট্রিবিউশন কি, সেটা বুঝলে জামাতের রাজনীতি যে আসলে লিবারেল বুর্জোয়া রাজনীতি এটা বুঝতে পারবে। জামাতের রাজনীতিটা আসলে কি, জামাত হয়তো অন্যভাবে ব্যাখ্যা করবে, এটা আমি আমার ব্যাখ্যা দিতেছি। জামাত এটার সাথে একমত নাও হইতে পারে, কিন্তু আমার ব্যাখ্যাটা দেখবেন যে আমার ব্যাখ্যাটা জামাত যে রাজনীতি করে সেটা খুব সহজে বোঝার জন্য খুব সুবিধাজনক।
মওদুদী সাহেব যেটা বলছিলেন সেটা এরকম যে লিবারেল ডেমোক্রেসি এটা ঠিক আছে ভালোই, কিন্তু এটা কাজ করে না, ফাংশন করে না। কেন কাজ করে না? উনার তত্ত্ব হচ্ছে যারা এই শাসনটা চালায় তারা অসৎ। যেখানে সৎ লিবারেল ডেমোক্রেটরা আছে, যেখানে দুর্নীতি কম, সেখানে লিবারেল ডেমোক্রেসি কিন্তু ভালো ফাংশন করে। কথাটা কিন্তু সত্য। উনার উনার এই অবজারভেশন is very right. তাই উনার কথা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি থাকবে, কিন্তু এটা শাসন করতে হবে সৎ লোক দিয়া। এখান থেকেই আসছে জামাতের স্লোগান, আল্লাহর আইন চাই, সৎ মানুষের শাসন চাই। তার মানে লিবারেল ডেমোক্রেসি চাই, কিন্তু এটা হইতে হবে সৎ মানুষ দিয়া পরিচালিত। ওই সৎ লোক তৈরির কারখানা হইতেছে জামাত শিবির, বুঝছাও? ওরা কিন্তু এই যে সততার স্কুলিংটা ভালো করে করে, আপনাদের স্বীকার করতে হবে, আপনারা ওরা পছন্দ করেন বা না করেন, সততায় অনেক উঁচু মানের নেতা কর্মী তারা তৈরি করতে পারছে। হয়তো সবাই না, কিন্তু উল্লেখযোগ্য মাত্রায় তুলনামূলক সৎ মানুষ আপনি জামাইতে পাবেন। আপনি দেখবেন অনায়াসে তাদের সাথে টাকা পয়সা নিয়ে ডিল করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দয়া করে আমার ইলিয়াস টিভিকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি ভিডিওগুলো দিলে আপনারা সবার আগে ভিডিওগুলো দেখতে পারেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। চলুন ভিডিওটা দেখে আসি।
হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, পারে কি এটা হাইসানি? হ্যাঁ মানে আপনি বুঝার চেষ্টা করেছেন পতন হবে কি না? হ্যাঁ ভাবতে আপনি আসিনা আপনি হটাইছেন, তাই না? চার মাস আগে কোটা সংস্কার আন্দোলনের সময় একটা নিরীহ স্ট্যাটাস দিয়ে আসলে ডরাই দিচ্ছেন মুছে। হ্যাঁ দেখেন সেটা নিউজ হয়েছিল কলে। এই কলেজের জন্য ফেঁচি বিরোধী লড়াই করেছেন ফারুকি। হ্যাঁ শিল্পীরা মাঠে নামিছিল, বৃষ্টির ভিজা, আপনি ছিলেন? ছিলেন না। দেখেন কারা কারা ছিল: মামুনুর রশিদ, মোশাররফ করিম, আজমেরি হক বাঁধন, সাবিলা নূর, আশফাক নিপুণ, নুরুল আলম আতিক, অমিতাভ রেজা, পিপলু আর খান, শিবু কুমার শীল, রেদওয়ান রনি, জাকিয়া বারী মমো, সিয়াম আহমেদ, সোহেল মন্ডল সহ আরো অনেক তারকা। আপনি কুটি? আপনি তো নাই এটি, আপনি তো উঠে যাওয়ার সাহস করতে পারেননি। এখন কবেন জ্বর ছিল, অমুক ছিল, তমুক ছিল, শরীর খারাপ ছিল, ওই উঠে গেছিলাম, এই সমস্ত করবেন। যাই কন, বৃষ্টির ভিজে ভিজে আপনার কলিগরা এই কাজ করেছে, আপনি তো করেন নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দয়া করে আমার ইলিয়াস টিভিকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি ভিডিওগুলো দিলে আপনারা সবার আগে ভিডিওগুলো দেখতে পারেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। চলুন ভিডিওটা দেখে আসি।
হাসিনার দল যতই লাফালাফি করুক, তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। ইলেকশনে দাঁড়াইতে পারবে কিনা জানি না, দাঁড়াইলেও মাইর একটা মাটিতে পড়বে না। আওয়ামী লীগ এমনিতে ভিতর দল, পুলিশ ছাড়া ওদের পৌরুষ জাগে না। মাইরের ভয়ে ওরা গর্ত থেকে মাথা বাইর করবে না। অতি উৎসাহী যারা মিছিল টিছিল করতেছে, ওই যে চিটাগাঙে করেছে মিছিল, ওরা প্যাকেট হয়ে যাবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দয়া করে আমার ইলিয়াস টিভিকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি ভিডিওগুলো দিলে আপনারা সবার আগে ভিডিওগুলো দেখতে পারেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। চলুন ভিডিওটা দেখে আসি।
একটা জরাজীর্ণ লোকদের যে উপদেষ্টা পরিষদ, এটাতে দায় আছে না বিএনপির? আছে তো। তো বিএনপি আপনি আপনি যে দিছেন, নাম দিছেন তো উপদেষ্টার, অস্বীকার করতে পারবেন? আপনার নাম দিছেন, কাদের কাদের নাম দিছেন আমরা জানি তো। যারা শুধুমাত্র আজকে নির্বাচন চাচ্ছে, হ্যাঁ, তাহলে তাদেরকে আমার প্রশ্ন যে আপনার এই বাচ্চাগুলো জীবন দিল কি জন্য? নির্বাচনের জন্য? আপনি রোডম্যাপ চাচ্ছেন, বাচ্চাগুলো কি জীবন দিয়েছে রোডম্যাপের জন্য? নির্বাচনে ভোট দেওয়ার জন্য জীবন দিছে? না, কেউ দেয়নি নির্বাচনে ভোট দেওয়ার জন্য জীবন। তার একটা ব্যবস্থার পরিবর্তন চাইছে, সে ব্যবস্থা পরিবর্তনটা হোক, হওয়ার মতো বৈষয়িক অবস্থা সৃষ্টি হোক। যদি ডিসেম্বরের মধ্যে এটা হয়ে যায় ভালো, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু ডিসেম্বরের মধ্যে হওয়ার কোনো বাস্তব পরিস্থিতি নাই। নাই কেন সেটা তো বললাম যে এই উপদেষ্টা পরিষদ তো ঠিক মতো কাজ করতেছে না, তাদের তো তারা কম্পিটেন্ট না, তারা কিছু ডেলিভার করতে পারতেছে না। তা আপনারা কেন এরকম উপদেষ্টা পরিষদ মেনে নিলেন? তাইলে বলেন উপদেষ্টা পরিষদ ঠিক করেন, করে কম্পিটেন্ট লোক নেন, কম্পিটেন্ট লোক নিয়ে তাড়াতাড়ি করেন সংস্কার, তারপরে আপনি নির্বাচনের কথা বলেন। এখন যে নির্বাচন চাচ্ছে ডিসেম্বরের মধ্যে, এটা নভেম্বর, নভেম্বরের পনেরো তারিখ, ডিসেম্বর মানে আর দেড় মাস, দেড় মাসের সময়ের মধ্যে কি হাতি ঘোড়া করতে পারবে এই সরকার? তিন মাস তো পার হয়ে গেছে। যে রাজনৈতিক দল, এই বিএনপি তো বলছে, বিএনপি কে বলতে হবে যে আপনি এই উপদেষ্টা পরিষদ যখন বানানো হয় আপনারা নাম দিচ্ছেন না? আপনারা তো নাম দিচ্ছেন উপদেষ্টার জন্য, তাই না? তো আপনারা তো এগুলোর নাম তো আপনারাই দিচ্ছেন, আপনার মতো অন্য দলও দিচ্ছে, হ্যাঁ। আপনাদের তো দায় আছে এই ধরনের একটা হাঁটু ভাঙা, একটা ল্যাংড়া খোড়া একটা উপদেষ্টা পরিষদ বানানোর জন্য। এখন সেই উপদেষ্টা পরিষদের কাছে চাচ্ছেন এখন তাড়াতাড়ি করে ডেলিয়েছে দৌড়াবে এখন, এটা তো হয় না, তাই না? এই উপদেষ্টা পরিষদ যে অথর্ব, একটা জরাজীর্ণ লোকদের যে উপদেষ্টা পরিষদ, এটাতে দায় আছে না বিএনপির? আছে তো। তো বিএনপি আপনি আপনি যে দিছেন, নাম দিছেন তো উপদেষ্টার, অস্বীকার করতে পারবেন? আপনার নাম দিছেন, কাদের কাদের নাম দিছেন আমরা জানি তো। তো আপনারা এখন সেই উপদেষ্টা পরিষদ আপনারা ইচ্ছা করে দিছেন সব দুর্বল লোকদেরকে, যার যারা কিছু করতে পারবে না, এখন তার কাছে চাচ্ছেন আপনি তাদেরকে দৌড়াইতে হবে, সম্ভব না, চাইলে তো হবে না। উপদেষ্টা পরিষদ ঠিক করেন, বলেন প্রফেসর ইউনূসকে যে আপনি উপদেষ্টা পরিষদ ঠিক করেন, কম্পিটেন্ট লোকদেরকে নেন, পুরো ওভারহল করেন, তারপরে এই এই বিপ্লবের অংশীদারদের কাছ থেকে আবার রিকমেন্ডেশন নেন, নিয়ে আপনি উপদেষ্টা তৈরি। উপদেশ এখন তো এখন তো এখন তো সবকিছু আমাদের হাতে, তাই না? পঞ্চাশটা নাম দিক না, পঞ্চাশটা নাম দিয়ে জরিপ করুক, পঞ্চাশটা কেন একশোটা নাম দিক, নাম দিয়ে অনলাইনে জরিপ করুক, ফেসবুকে জরিপ করুক, এই ইয়ের প্রফেসর ইউনূসের প্রোফাইল থেকে জরিপ জরিপ করুক, পত্রিকাগুলো জরিপ করুক, টেলিভিশন জরিপ করুক, ইউটিউব চ্যানেলগুলো জরিপ করুক, করে তারপরে দেখেন এই একশো জনের মধ্যে জনগণ কাদেরকে মনে করে যে কম্পিটেন্ট, কোন দপ্তরের জন্য কে কম্পিটেন্ট, তারপরে তাদেরকে বানান, দিয়ে বানান। প্রফেসর ইউনূস নিজেকেও দিক যে প্রধান উপদেষ্টা হিসেবে আমাকে চান কি চান না, দিক একটা জরিপ করুক না, করে তারপরে সবচেয়ে কম্পিটেন্ট লোক জনগণ যাদেরকে চাচ্ছে তাদেরকে দিয়ে একটা উপদেষ্টা পরিষদ গঠন করে তার কাছে দাবি করেন। আর তার তার আগে এরকম ল্যাংড়া খোড়া উপদেষ্টা যতদিন চালাবে চালাবে, এক বছর দুই বছর তিন বছর যতদিন লাগে ততদিন করবে, করতে তো হবে। একটা নির্বাচন কমিশনে তো একটা আমার তো সংস্কার লাগবে, আমার তো প্রশাসন একটা সংস্কার লাগবে, আমার তো পুলিশে একটা সংস্কার লাগবে। ডিসেম্বরের মধ্যে বলতেছেন পুলিশ কাজ করে না, ট্রাফিক পুলিশ পর্যন্ত কাজ করে না, ছাত্রদের নামাইতে হয়েছে। আর আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোড ম্যাপ দিবেন, চাইলাম চাইলাম আর হয়ে গেল হয়ে গেল এত তাড়াতাড়ি।